দুর্গা প্রসন্ন হত্যা মামলার মূল অভিযুক্ত রাজু বর্মনকে আনা হলো আগরতলায়। বহুদিন পালিয়ে থাকার পর অবশেষে গ্রেফতার রাজু বর্মন। রাজু বর্মনকে ত্রিপুরায় নিয়ে এলো পুলিশ। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। বিজেপি সরকারের জামানায় উষাবাজারের দুর্গা প্রসন্ন হত্যা মামলায় চাঞ্চল্য ছড়িয়েছিল রাজ্য জুড়ে। এই হত্যা মামলার পর একাধিক অভিযুক্তকে জালে তুলেছিল ত্রিপুরা পুলিশ, কিন্তু পালিয়ে বেড়াচ্ছিল হত্যা মামলার মূল অভিযুক্ত রাজু বর্মন। কিন্তু এতদিন পুলিশের চোখে ধুলো দেওয়ার পর সম্প্রতি গুয়াহাটি থেকে গ্রেফতার হয় দুর্গা প্রসন্ন হত্যা মামলার অভিযুক্ত রাজু বর্মন। বৃহস্পতিবার গুয়াহাটি থেকে বিমানে করে ত্রিপুরায় আনা হয় অভিযুক্ত রাজু বর্মনকে। আগরতলা বিমানবন্দরে আসার পর উষাবাজারের বহু ক্ষুব্ধ জনতা জড়ো হয় রাজু বর্মনকে দেখার জন্য। পুলিশের সামনে বিমানবন্দরে রাজু বর্মনের বিরুদ্ধে ক্ষোভ জানায় উপস্থিত জনতা। কড়া নিরাপত্তার মধ্য দিয়ে রাজু বর্মনকে বিমানবন্দর থেকে নিজেদের হেফাজতে নেয় পুলিশ। এ বিষয়ে পুলিশ জানায়, খুব শীঘ্রই দুর্গা প্রসন্ন হত্যা মামলায় মূল অভিযুক্ত রাজু বর্মনকে আদালতে পেশ করা হবে।
কোথায় থেকে আনলেন এবং কবে নাগাদ তাকে কোর্টে তোলা হবে?
আজকে airport PS case number 37, Vicky হত্যা মামলা যে মূল অভিযুক্ত, ওরে গুয়াহাটি থেকে আনা হয়েছে অ্যারেস্ট করে। এখন এনসিসি পিএসে। তো আমরা এখন কাগজি কারবাই করে ওকে কোর্টে প্রডিউস করব। আমরা দেখছি আর বাকি কারা কারা আছে।
Thank you.
এখন দেখার বিষয়, এই হত্যা মামলার মূল অভিযুক্ত রাজু বর্মনকে আদালতে তোলা হলে পরবর্তী কি নির্দেশ প্রদান করে আদালত। Bureau report, reputed TV Tripura.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, 500 ml জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ 3 থেকে 4 লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র fresh alkaline water. বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.
আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X-ray, dental X-ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber, Suraksha Diagnostic Centre, near opposite of New Town Hall, near Bishalgarh sub division হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা। আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number 9863020023 অথবা 9612247464।
আপনি কি আপনার লিভার নিয়ে চিন্তিত? কি হয়েছে বুঝতে পারছেন না? Liver cirrhosis, fatty liver নাকি লিভার ক্যান্সার? তাই এই টেস্ট করাতে এখন আর আপনাকে ছুটে যেতে হবে না উদয়পুর কিংবা আগরতলায়। আপনার শহর অমরপুরে অত্যাধুনিক পরিষেবাযুক্ত মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে চলে আসলো liver FibroScan test. আগামী 10ই জুন থেকে এই liver FibroScan test করানো হবে আমাদের প্যাথোলজিতে। তাই আর দেরি না করে আপনার লিভারের চিকিৎসা নিতে এবং কি হয়েছে জানতে অতি সত্বর চলে আসুন মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে। তাছাড়াও আমাদের এখানে থাকছে বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর দীনেশ চন্দ্র জমাতিয়া, থাকছে ডক্টর রাজেন সাহা ভৌমিক। যোগাযোগ করুন উত্তম নাগ, 9612560783 এই নম্বরে। ঠিকানা অমরপুর হাসপাতাল চৌমুহনী, গোমতী, ত্রিপুরা।